আমার কাছে মনে হয় 4-5 আমার জন্য আইডিয়াল।
সাব্বির রহমান একই বললেন, আমি নিজেকে 4-5 নম্বরে খেলতেই সবচেয়ে স্বাচ্ছন্দ্যবোধ মনে করি, কিন্তু টিম ম্যানেজমেন্ট ভেবেছে 7-8 নম্বরেই আমার জন্য ভালো, তাই সেখানেই নামানো হয়েছে। তবে সাব্বিরের এই বক্তব্যে কিছুটা কষ্ট বেশি উঠেছে, কেননা সাব্বির হয়তো চেয়েছিলেন 4-5 নম্বরে ব্যাটিংয়ে নেমে কিছু একটা করে সে টি-20 বিশ্বকাপে সুযোগ করে নিবে, কিন্তু সেই সুযোগ থেকে বঞ্চিতই করল মোহাম্মদ মিথুন। এরপর সাব্বির আরও বলেন, এই পরিস্থিতিতে আসলে বেশি কিছু করার থাকে না, বাইরে অনেক বিষয়েও প্রভাব ফেলেছে, চেষ্টা করছি অবদান রাখার, কিন্তু সব সময় সেটা সম্ভব হয়নি। আপনি যদি দেখেন আমি 7-8 নম্বরে নেমে খুব অল্প বলে পেয়েছি, তখন দলের দরকার থাকে 14 থেকে 15 রান করে ওভার প্রতি। এমন অবস্থায় কি ডিফেন্ডিং ব্যাটিং করা যায়? বাস্তবতা হলো আমার মতো ব্যাটসম্যানকে 4 নম্বরে খেলালে দলই বেশি লাভবান হতো, ঢাকার জন্য প্রতিটি ম্যাচেই সেটা ভালো সিদ্ধান্ত হতো। দর্শক, সাব্বির রহমান যে কথাগুলো বলল সেই কথাতে কি আপনি একমত? একমত হলে কমেন্টে জানান আপনার ব্যক্তিগত মতামত।